ছেলে এখানেই শুরু এবং এখান থেকে হেফজ শেষ করলেন। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন তাকে বড় আলেম হওয়ার তৌফিক দান করেন এবং তার মা বাবাকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন নূরের মুকুট আল্লাহ তাআলা যেন পরাইয়া দেয়। আজকে ছেলে যেভাবে পাগড়ি মাথায় নিয়া সে যেমন সম্মানিত হলো, এর পিছনে যারা দান অনুদান এবং সহযোগিতা কইরা হাফেজে কোরআন বানানোর চেষ্টা করলো, আল্লাহ যেন তাদেরকেও হাসরের মাঠে সম্মানিত করেন। দুই নম্বর নাম ঘোষণা করতেছে হাফেজ মোহাম্মদ রবিন মোল্লা। হাফেজ মোহাম্মদ রবিন মোল্লা, পিতা মোহাম্মদ সোহেল মোল্লা, গ্রাম বড় ফজলি, থানা নগরকান্দা, জেলা ফরিদপুর। নগরকান্দার ছেলে এখান থেকে বছর হেফজুল কোরআন শেষ করলেন। এখান থেকেই হ্যাঁ হেফজুল কোরআন শুরু এবং শেষ এখান থেকেই করছেন। আমরা দোয়া করবো যেন ছেলেটাকে আল্লাহ তাআলা বড় আলেম বানায়, মা বাবাকে যেন আল্লাহ তাআলা হ্যাঁ কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা যেন নূরের মুকুট পরাইয়া দেয়। তিন নম্বর হাফেজ মোহাম্মদ তানজিল আহমদ। হাফেজ মোহাম্মদ তানজিল আহমদ, পিতা শামীম মুন্সি, গ্রাম বড় বাহাদুরপুর, বটতলা, থানা শিবচর, জেলা মাদারীপুর। এই অত্র গ্রামেরই ছেলে, এখান থেকে হেফজ শুরু এবং শেষ করছেন। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন তার মা বাবার যে নেক আশা আল্লাহ তাআলা দুনিয়াতে যেমন পুরা করছেন, আখেরাতে যেন একসাথে আল্লাহ তাআলা সবাইকে জান্নাতবাসী করেন। চার নম্বর হাফেজ মোহাম্মদ সাব্বির আহমদ। হাফেজ মোহাম্মদ সাব্বির আহমদ, পিতা মৃত জাহাঙ্গীর শিকদার, গ্রাম হাওলাদার বাড়ি, জেলা বরিশাল। গ্রাম হাওলাদার বাড়ি, জেলা বরিশাল। পাঁচ নম্বর হাফেজ মোহাম্মদ জুনায়েদ আহমদ। হাফেজ মোহাম্মদ জুনায়েদ আহমদ, গ্রাম বড় ফজলি, থানা নগরকান্দা, জেলা ফরিদপুর। এই পাঁচজন ছেলে আলহামদুলিল্লাহ এবছর হেফজ শেষ করলেন। আল্লাহ তাআলা যেন এদেরকে বড় আলেম হওয়ার তৌফিক দান করেন। আমি এই পাগড়ি এদেরকে যখন নারায়ণগঞ্জ জানাইলাম, আলহামদুলিল্লাহ হ্যাঁ আমাদের ইমদা হাজি ইমদাদ ভাই, ওনার ছেলে নাকি শুনলাম যে পাঁচজনের জন্য জামার কাপড় সেই দিয়ে দিছে, সুবহানাল্লাহ। এবং পাগড়িকে দিবে, আমি বললাম ওখান থেকে আনবেন, বলতেছে তুমি ওখান থেকে ভালো যেটা কিনো ইনশাআল্লাহ আমি টাকা দিব।